আসসালামু আলাইকুম। বেতন নিয়ে বড় সুখবর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পাওয়া সর্বশেষ আপডেট, অর্থাৎ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশের পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ। ঈদুল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতি মাসের বেতন ভাতা তেইশ মার্চ দেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। গত রোববার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এই নির্দেশনা দেয়। এর ফলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের মতো পেনশনাররাও একই দিনে তাদের অবসরের ভাতা পাবেন। কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়া হচ্ছে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন ভাতা সরকারি অংশে ছাড় করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি, মাদ্রাসা ও কারিগরি এই তিনটি অধিদপ্তর তিনটি দপ্তরের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষক কর্মচারী স্কুল কলেজে তিন লাখ আটানব্বই হাজার একশো বত্রিশ জন। তাদের মার্চ মাসের বেতন এখন দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে মাউশি অধিদপ্তরের কর্মকর্তারা। আর মাদ্রাসা কারিগরি অধিদপ্তরের তেইশ মাসের মধ্যে বেতন ভাতা দেওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত সেটি সম্ভব নাও হতে পারে বলে জানিয়েছে কর্মকর্তারা। শিক্ষা প্রশাসনের এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে শিক্ষকরা। শিক্ষকরা কর্মচারী ঐক্যজোটের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান সেলিম ভূঁইয়া ঢাকা পোস্টকে বলেন, তিনি চলতি মাসের বেতন সাত দিন আগে দেওয়ার সরকারের দারুণ সিদ্ধান্তটি বাস্তবায়ন করতে পারছে না বাস্তবায়ন করতে পারছে না শিক্ষা মন্ত্রণালয়। এতে আমরা চরম ক্ষুব্ধ, এটা চরম বৈষম্য। একজন সরকারি কর্মচারী ঈদ পালন করবেন আর বেসরকারি শিক্ষকরা কি ঈদ পালন করবে না? তাদের কি পরিবার নেই? তিনি বলেন, এমন এমনিতেই পূর্ণাঙ্গ ঈদ বোনাস পান না শিক্ষকরা, এর সঙ্গে দুই মাসের বেতন বকেয়া হয়ে গেছে। এই অবস্থায় একজন শিক্ষক কিভাবে ঈদ করবেন? জানতে চাইলে মাধ্যমিক।